Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধনে পাতার চাটনির একটি রেসিপি, যেটা গরম ভাত বা রুটি দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন, ধনে পাতার চাটনি বানানোর জন্য প্রথমে আমরা আমাদের সবজি বাগান থেকে ধনে পাতাগুলো তুলে নেব। এখানে আমাদের অনেক রকমই সবজি লাগানো হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখো আমাদের এইখানে ধনে পাতাগুলোও খুব সুন্দর হয়ে গিয়েছে। এখান থেকেই আমরা প্রথমে ধনে পাতাগুলো তুলে নেব। এখানে আমার ছেলে ধনে পাতাগুলো তুলে নিচ্ছে। এইভাবে সব ধনে পাতাগুলো ভালো করে তুলে নেব। এখানে আমাদের বেশি পরিমাণে ধনে পাতা লাগবে না, অল্প হলেই হবে। আর শীতকাল মানেই সবাইয়ের বাড়িতে কম বেশি ধনে পাতা থাকে। দেখো কত সুন্দর সুন্দর ধনে পাতাগুলো। এইভাবে সব ধনে পাতাগুলো তুলে নিতে হবে। এবার একটি টমেটো, ভাত ফুটে আসলে টমেটো দিয়ে দিতে হবে। এটা আমরা 15 মিনিটের জন্য সেদ্ধ করতে রেখে দেব। আপনারা চাইলে আলাদা করে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন। এখানে আমরা ভাতের হাঁড়িতেই টমেটোটা সেদ্ধ করে নিয়েছি। 15 মিনিট পর টমেটোটা নামিয়ে নেব। যেহেতু পাকা টমেটো ছিল তাই কম টাইমেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা ধনে পাতাগুলো বেছে ডাঁটাগুলো বাদ দিয়ে দেব, না হলে বাটতে খুবই অসুবিধা হবে। এইভাবে সব ধনে পাতাগুলো কেটে নিতে হবে। ধনে পাতা চাটনি বানানোর জন্য কি কি লাগে দেখে নিই। ধনে পাতা, কাঁচা লঙ্কা দুটো, এক টুকরো আদা ও সেদ্ধ করে রাখা টমেটো। প্রথমে আমরা ধনে পাতাগুলো শিল নোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। শিল নোড়াতে বাটলে বাটাটা খুবই সুন্দর হয়। এবার আমরা ধনে পাতাগুলো বেটে নেব। এই ধনে পাতার চাটনি গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে ধনে পাতাগুলো ভালো করে বেটে নিতে হবে।
আমাদের ধনে পাতাগুলো বাটা হয়ে এসেছে। এবার দিয়ে দেব আদা। আদাটা আমরা ভালো করে থেতো করে নেব। এবার আদা ও কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবেই ঝাল দেবেন। এইভাবে সব উপকরণ ভালো করে বেটে নেব। এবার আমরা সেদ্ধ করে রাখা টমেটোটা ভালো করে এই ধনে পাতার সঙ্গেই বেটে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নেব। এবার আমরা এই টমেটোর ছালটা ফেলে দেব। টমেটোর ছালটা ফেলে টমেটোটা এইভাবে ভালো করে বেটে নেব। দেখো কত সুন্দর বাটা হয়ে যাচ্ছে। এইভাবেই টমেটোটা সেদ্ধ করে নিলে এই ধনে পাতার চাটনি খুবই সুন্দর হয়, টক টক খেতে লাগে। এইভাবে পুরো টমেটোটা ভালো করে বেটে বাটিতে তুলে নেব। এইভাবে ধনে পাতা থেকে এইভাবে চিবড়ে অংশটা ফেলে দিতে হবে এইভাবে। এবার আমরা ওই ধনে পাতা বাটাতেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 20 মিনিটের জন্য রৌদ্রতে গরম হতে রেখে দেব। 20 মিনিট পর এই ধনে পাতার চাটনি দিয়ে গরম ভাতের সঙ্গে ধনে পাতার চাটনি খেতে খুবই সুন্দর লাগে। এখানে আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো আমার ছেলের ধনে পাতার চাটনিটা খেতে খুবই সুন্দর লেগেছে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।